পৌর পরিষেবা দিতে বঞ্চিত, তাই চেয়ারটা ছেড়ে দিক।
বর্ধমান পুরসভার বেশ কয়েকটি ওয়ার্ডে রাস্তার বেহাল দশা। বর্ধমান পুরসভা পঁয়ত্রিশটি ওয়ার্ড নিয়ে গঠিত। দু হাজার বাইশ সালে মার্চ মাসে পৌরসভার চেয়ারম্যান হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছিলেন পরেশচন্দ্র সরকার। কয়েকটি ওয়ার্ড ছাড়া বেশ কয়েকটি ওয়ার্ডে রাস্তার কঙ্কাল দশা। বিশেষ করে বর্ধমান পুরসভার সাতাশ নম্বর ওয়ার্ডের একাধিক এলাকার রাস্তা বেহাল। সাতাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ বাশির আহমেদ তিনি বারবার প্রতিবাদ করলেও হয়নি কোনো সুরাহা। এছাড়াও বর্ধমান পুরসভার পক্ষ থেকে বর্ধমানে জেলখানা মোড় এলাকায় ফুটপাত তুলে রাস্তার সৌন্দর্যের উদ্যোগ নিয়েছিল বর্ধমান পৌরসভা, কিন্তু ফুটপাত উঠে যাওয়ার পর এখন জেলখানা মোড় হয়ে গেছে এই শহরের সব থেকে বড় পার্কিং জোন। শুধু সাতাশ নম্বর ওয়ার্ডে নয়, এই শহরের অধিকাংশ ওয়ার্ডে রাস্তার নিকাশি সহ অউন্নয়নে ভরা। যদিও এ বিষয়ে একেবারেই চুপ বর্ধমান পুরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার। সাতাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বশির আহমেদ তিনিও নীরব দর্শক। কয়েকদিন আগে শহরের উন্নয়ন নিয়ে প্রকাশ্যে মুখ খুলেছিলেন কাউন্সিলর বশির আহমেদ, তারপরেই শোরগোল হয়ে যায় শহরের রাজনৈতিক মহলে। এখন দেখার বিষয়, আর কয়েক মাস পরেই অনুষ্ঠিত হবে বিধানসভা নির্বাচন। তার আগে কি এই শহরের রাস্তার ড্রেন নিকাশি এই দিকে নজর দেবে বর্ধমান পৌরসভা, নাকি মেলা খেলা করতে ব্যস্ত থাকবে বর্ধমান পৌরসভা? যদিও এ বিষয়ে বর্ধমানে কংগ্রেস নেতা গৌরব সমাদ্দার বলেন, এই পৌরসভা ব্যর্থ পৌরসভা, এই পৌরসভা শুধু ভাষণ দিতে ব্যস্ত থাকেন। দেখুন একবার শহরের অউন্নয়নের ছবিগুলো। পূর্ব বর্ধমান থেকে শেখ ইমতিয়াজের রিপোর্ট, Amar Bardhaman Digital News.
রাস্তা কেমন?
রাস্তা খুব ভালো।
রাস্তা খুব ভালো দেখতে পাচ্ছেন তো, আবার কি চাই?
হাঁটাচলা কেমন হচ্ছে?
খুব ভালো হচ্ছে, অসাধারণ।
এই সামনে স্কুল রয়েছে, এমার্জেন্সি রোড।
সামনে স্কুল, পঁয়ত্রিশটা ওয়ার্ডের মধ্যে দেখুন না আপনারা, ঘুরে দেখুন, আমরা কিছু বলবো না, দেখুন ঘুরে দেখুন। এই যে রোডটা বহুত গুরুত্বপূর্ণ, প্লাস এই এই ওয়ার্ডটাও বহুত গুরুত্বপূর্ণ। আর এই ওয়ার্ডটার মধ্যে যে রাস্তাঘাটের যে অবস্থাটা, সেটা মানুষই বলবে কত সুন্দর রাস্তা, আবার এর চেয়ে কি ভালো রাস্তা চাই। আর বলার কিছু নেই ভাই, আসছি, খেতে যাচ্ছি ভাই।
সরকারকে কি বলবেন?
সরকারকে বলে লাভ আছে নাকি? সরকার তো সবই তো এক, কাকে বলবো?
সামনে তো ভোট আছে,
ভোটে ভোটের টাইমে ভোট দেবে মানুষ, সব।
এত সুন্দর রাস্তা, কি বলবেন?
বর্ধমানের প্রায় সব রাস্তারই অবস্থা এরকম। রাস্তার উন্নতি করা খুবই প্রয়োজন। পৌরসভার আমাদের দেখা উচিত যে আমাদের রাস্তাঘাটের অবস্থা কীরকম। খুব প্রয়োজন। বর্ধমানের প্রায় অলিতে গলিতে মেন রাস্তা সব এইরকম অবস্থা। বৃষ্টি কাদার সময় আরও সমস্যা বেশি হয়।
আপনারা কি চাইবেন? আপনাদের হোস্টেল আছে, হসপিটাল রোড একটি গুরুত্বপূর্ণ রাস্তা।
ঠিক করা উচিত তো?
অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব ঠিক করা উচিত, কারণ এখানটি হ্যাঁ,
করছে সরকার কি করছে? সরকার কি করছে?
সরকার তো দেখছে না আর কি, আর দেখলেও করছে না। করতে হবে খুব শিগগিরই, যত তাড়াতাড়ি সম্ভব।
কি নাম আপনার?
সুরজিৎ সরকার।
স্টুডেন্ট?
আমি স্টুডেন্ট, বর্ধমান ইউনিভার্সিটি মাসকম ডিপার্টমেন্টের স্টুডেন্ট।
রাস্তা কেমন?
রাস্তা একদম দাদা বিচ্ছিরি রাস্তা। এই রাস্তা থেকে জনগণ আসে, হসপিটাল সামনে, ক্যান্সার মেডিকেল কলেজ, তারপরে অনেক কিছুই মানে প্যাসেঞ্জার যাওয়া আসা করে। এখানে কত রকমের পেশেন্ট আসে। এত বিচ্ছিরি রাস্তা যে মানে ধারণা করা যাবে না। আপনি ভিডিও করে দেখান, দেখেন আপনি নিজেই বুঝতে পারবেন যে কি অবস্থা। রাস্তা একদম বিচ্ছিরি। এই রাস্তা পরিবর্তন করা আমাদের সরকারের একান্তই দরকার। খুব অসুবিধা হচ্ছে এই রাস্তায় আমাদের গাড়ির একসব।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যেন রাস্তাটা ঠিকঠাকভাবে হয়ে গেলে জনসংখ্যা মানে জনসাধারণদের সুবিধা হবে।
কি নাম আপনার?
আমার নাম শেখ হাফিজউদ্দিন, আমার বাড়ি গোদা ছাব্বিশ নম্বর ওয়ার্ড।
বর্ধমান শহরের সাতাশ নম্বর ওয়ার্ডের রাস্তা বেহাল দশা, এই নিয়ে যথেষ্ট ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় কাউন্সিলর বাশির আহমেদ।
কাউন্সিলরদের সঙ্গে চেয়ারম্যানের বা কাউন্সিলরদের সঙ্গে পৌরসভার যে কোনো একটা যোগাযোগ নেই, একটা যে দূরত্ব, তা আজকে পরিষ্কার। আজকে এদের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে মানুষকে ভুগতে হচ্ছে, বর্ধমানবাসীকে ভুগতে হচ্ছে। আমরা আগে জানতাম যে যে কাউন্সিলর আছে সাতাশ নম্বর ওয়ার্ডে, তার সঙ্গে বিধায়ক তথা পৌরসভার একটা খুব ঘনিষ্ঠতা আছে। পরবর্তীকালে দেখলাম, দেখতে পাচ্ছি যে বিভিন্ন কারণবশত বিধায়ক কাউন্সিলরের সঙ্গে বিধায়ক তথা পৌরসভার একটা দূরত্ব ক্রিয়েট হয়েছে। আমরা দেখতে পেয়েছি, আপনাদের মাধ্যমেই দেখেছি। সেই কারণে আজকে পাবলিককে ভুগতে হচ্ছে। কেন ভুগতে হবে? আজকে যেই কালভার্টটা নিয়ে আজকে সমস্যা দেখা দিয়েছে, তার পাশে নেহরু স্কুল আছে, তার পাশে নার্সিংহোম আছে, বাচ্চা বাচ্চা কাচ্চারা সেখানে যাওয়া আসা করছে, পড়াশোনা করছে। আজকে পড়ে গিয়ে একটা বিপদ হলে তার দায়ভারটা কে নেবে? আজকে পৌরসভার পৌরপতি উনি মূর্তি বানাতে পারছে, উনি পার্ক করতে পারছে, উনি বিভিন্ন জায়গায় পোস্টার লাগাতে পারছে, ফলক লাগাতে পারছে, কিন্তু কাজের কাজ কিন্তু বর্ধমান পৌরসভার চেয়ারম্যান না কোনোদিন করেছেন, না কোনোদিন করবে বলে আমাদের মনে হয়। কারণ মানুষের জন্য কাজ করলে কোনো ইনকাম হয় না, তাই পৌরসভা হুম
দাদা, বছর ঘুরলে তো বিধান বছর ঘুরলে বিধানসভা ভোট, দেখতে দেখতে দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ তিনটে বছর অতিক্রম হলো বর্ধমান পুরসভার এই বোর্ডে, আর আর মাত্র দুটো বছর আছে।
এরা ব্যর্থ পৌরসভা, আপনি গোটা বর্ধমানে গিয়ে খবর নিন, কার্জন গেটে এই মুহূর্তে আছি, নিরানব্বই শতাংশ মানুষের কাছে আপনি যান, তা তারা বলবে যে বর্ধমান পৌরসভার অধীনে থেকে তারা পৌর পরিষেবা থেকে বঞ্চিত। আজকে বর্ধমানের রাস্তাঘাটের কি অবস্থা, আপনাদের ক্যামেরার মাধ্যমে বহুবার দেখেছি যে বর্ধমানে যে রাস্তাঘাটে কোমর সমান গর্ত, মেডিকেল কলেজের সামনে তো অত ইম্পর্টেন্ট রাস্তা, যেখান থেকে এমার্জেন্সি অ্যাম্বুলেন্স যাচ্ছে, মেডিকেল কলেজ, পোস্টমর্টম, মানে প্লাস একটা হাই স্কুল আছে, সেখানে কোমর সমান গর্ত। কেন হচ্ছে না? কেন গর্তগুলো সরানো হবে না? এর ড্রাইভারটা কে নেবে? এর ড্রাইভার কাউন্সিলর এবং চেয়ারম্যানকে নিতে হবে।
বর্ধমান পুরসভা তৎকালীন পুর প্রশাসক আইনুল হক, প্রণব চ্যাটার্জিরা লাগিয়েছেন I love Bardhaman. কোথাও I love Bardhaman ভেঙে পড়ে আছে, কোথাও লাইট চলে না, অথচ বিজ্ঞাপনের যে লাইটটা ঝলঝল করছে।
এরা I love মানি যদি থাকতো না, I love মানি, তাহলে বর্ধমান পৌরসভা রক্ষণাবেক্ষণ করত। টাকাকে ভালোবাসি যদি একটা ফলক থাকতো, দেখতে সবসময় লাইট জ্বলতো ওখানে। বর্ধমানকে ভালোবেসে তো এদের কোনো লাভ নেই, এরা টাকাকে ভালোবাসে। যেখান সেখান থেকে আজকে অবৈধ নির্মাণে ছেয়ে গেছে বর্ধমান এলাকা, সেখান থেকে টাকা আসছে, তাই সেই সমস্ত দিকে তাকে নজর। আজকে আপনি বাড়ি করতে গেলে ইট বালি সিমেন্ট পড়লেই নেতারা পৌঁছে যাচ্ছে, স্থানীয় স্থানীয় নেতারা, কাউন্সিলররা পৌঁছে যাচ্ছে। কিন্তু আজকে যেখানে বর্ধমানের নাম জড়িয়ে আছে, শুধু আমাদের ফ্লাইওভার না, বিভিন্ন জায়গায় আমরা দেখেছি সেখানে বর্ধমানের নামের সঙ্গে ইনসাফ করা হচ্ছে না, লাইটগুলোকে বন্ধ রেখে দেওয়া হয়েছে।
কিন্তু পৌরপতিকে প্রশ্ন করতে গেলে মেজাজ হারিয়ে ফেলেন তিনি।
ওনার বয়স হয়েছে, সরে যাক না, ওনার এইটটি প্লাস বয়স, এই বয়সে কেউ মেজাজ ঠিক রাখতে পারে না, তাই উনি পৌর পরিষেবা দিতে বঞ্চিত, তাই চেয়ারটা ছেড়ে দিক। এরা দেহত্যাগ না করা অব্দি পদত্যাগ করবে না, এটা পরিষ্কার হয়ে গেছে। উনি যখন পারছেন না, উনি যখন মানে মেজাজ হারিয়ে ফেলছেন, পরিষেবা দিতে ব্যর্থ, তাহলে উনি ছেড়ে দিক, উনি ছেড়ে দিক, ছাড়বেনও না, হাঁটবেও না, পথও ছাড়বে না।
বর্ধমান শহরের ঐতিহ্য I love Bardhaman, যেটা তৎকালীন পুর প্রশাসক আইনুল হক প্রণব চ্যাটার্জি করেছিলেন, আজকে প্রায় ছ মাস যাবৎ ভেঙে পড়ে রয়েছে এবং বর্ধমানের ফ্লাইওভার যে I love Bardhaman সেটি অন্ধকার ছন্ন হয়ে পড়েছে। কি বলবেন?
আমরা এই বিষয়ে আমরা আবেদন করছি চেয়ারম্যানকে, যাতে অতি শীঘ্রই এটা বাগানো হোক এবং যে সৌন্দর্য বর্ধমান শহরে ছিল সেটা যেন আবার আরও ভালো করে করা হোক, সেটা আমরা এক্ষুনি আমি আবেদন করছি। আমি আপনার কাছ থেকে জানলাম এইমাত্র।
এক্ষুনি আমি আবেদন জানাচ্ছি।
সামনে তো পুজো আসছে, তারপরে শহরের যে ঐতিহ্য যদি আস্তে আস্তে হারিয়ে যায়, তাহলে বর্ধমান পৌরসভা যে এতদিন ধরে ঘুমিয়ে রয়েছে পৌরসভা, তাকে তো জাগানো উচিত পৌরসভাকে।
দেখুন, পৌরসভা কাজ করছে, রাস্তাঘাট ডেভেলপমেন্ট, পানীয় জল সবকিছুই হচ্ছে। তো আপনাদের কাছে নজরে এসছে এসছে আমি এক্ষুনি আবেদন জানাচ্ছি চেয়ারম্যানকে যাতে অতি শীঘ্রই আগামী সাত দিনের মধ্যে যাতে এটা ব্যবস্থা করা হয়।
আরেকটা প্রশ্ন আছে, আর কদিন পর মহরম, তার আগে শহরের অধিকাংশ রাস্তা বেহাল দশা, বিশেষ করে নেহেরু স্কুলের কাছে একটি ব্রিজ রয়েছে যেটা একেবারে ভাঙা অবস্থায়, ছাত্রছাত্রীরা ওই ওই ব্রিজের ওপরে হাঁটাচলা করছে, যে কোনো মতো হুড়মুড়িয়ে ভেঙে পড়তে পারে, বেহাল দশা কাছে
কোন ব্রিজটা এটা?
নেহেরু স্কুলের কাছে।
আচ্ছা, আপনারা জানান চেয়ারম্যানকে, আমরাও জানাচ্ছি, আপনাদের কাছে শুনলাম এই মাত্র। এবং রাস্তাঘাট ডেভেলপমেন্টের জন্য আমরা আজকে বিওসিতে সবাই আবেদন করেছি কাউন্সিলররা, যে শহরের প্রত্যেকটা রাস্তা যাতে সুন্দর করা হয় এবং যে ন্যূনতম যেটা পরিষেবা পৌরসভার প্রত্যেকটা জায়গায় যাতে মানুষ পায়, সেই জন্য আমরা আবেদন জানিয়েছি এবং চেয়ারম্যান বলেছে অতি শীঘ্রই সেগুলো ব্যবস্থা নেবে। এবং আমরা তেলিপুকুর এলাকা জানেন অত্যন্ত মানে ব্যস্তবহুল এলাকা, যেখানে প্রচুর শ্রমিক যাতায়াত কাজকর্ম করে এবং যেখানে অনেক বাস চলাচল করে। তো আমরা একটা আমি মা ক্যান্টিনের আবেদন করেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে মা ক্যান্টিন, সেই মা ক্যান্টিন আজকে এখানে প্রস্তাব পাশ হয়েছে। তেলিপুকুরে এবং অনাময় হসপিটাল, এই দুটি জায়গায় মা ক্যান্টিনের অনুমোদন আজকে পাশ হয়েছে। কিছু কিছু দিনের মধ্যেই মা ক্যান্টিন হয়তো চালু হবে।